শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর আজকে থেকে হচ্ছে কয়েকদিনের জন্য কাজে দিদি কাজ করতে আসবে না, কারণ হচ্ছে দেশের বাড়ি গেছে, ওই জন্য আমাকে কয়েকদিন কাজ করতে হবে। এমনিতে শরীরটা ভালো নেই, কারণ রাত্রে খুব জ্বর আসছিলো, ওষুধ খেয়েছিলাম কিন্তু হচ্ছে একটু কম হয়েছিল, কিন্তু অতটা কম হয়নি। আর এত সর্দি, জ্বর সর্দি, আর রাত্রে ভালো করে ঘুমাতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আবার হচ্ছে রান্না করার আছে। ছেলে একটু দেরি করে কলেজে যাবে, কিন্তু হচ্ছে ওর বাবা তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটাও করার আছে। যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম। এখন হচ্ছে সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। রাত্রে খাওয়ার বাসনগুলো আছে, সেগুলো আবার ধোবো। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। গ্যাসটা মোছা হয়ে গেলে বাসনগুলো ধোবো। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব।
তো বাসনগুলো সব হচ্ছে মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো সব ধুয়ে নেব। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব, ধনেপাতা দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে শিম আর ফুলকপি দিয়ে বাটা মাছের তরকারি করব। তো দুই রকম মাছ রান্না করব আজকে। তো যাই হোক, বাসনগুলো সব ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ঝাড় দেওয়া আর বাসন ছিল রাত্রে, সে বাসনগুলো ধুয়েছি। আজকে থেকে চার দিন হচ্ছে কাজে দিদি আসবে না, ওই জন্য সকালে সব কাজগুলোই করতে হলো। রাত্রে জ্বরের ওষুধ খেয়েছিলাম তো একটু কম হয়েছিল, তারপর ভোর থেকে আবার জ্বর, মাথা ব্যথা, তো সকালে উঠে ঘরে সব কাজগুলো করতে হয়েছে। আর না করলেও কে করবে, যেহেতু কাজে দিদি আসবে না, ওই জন্য আমাকেই করতে হয়েছে। তো যাই হোক, যে রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মাছ রান্না করব। কিছু মাছ হচ্ছে ফুলকপি আর শিম দিয়ে ঝোল করব, আর কিছু মাছ হচ্ছে ধনেপাতা দিয়ে ঝোল করব। তো যাই হোক, সবজিগুলো সব কাটা হয়ে গেছে, মাছটাও ধুয়েছি, ভাত বসিয়ে দিয়ে শিমটা কাটা হয়ে গেছে, ফুলকপিটা কাটা হয়ে গেছে, মাছটাও ধুলাম। আর অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সকালে কাজগুলো করেছি, ওই জন্য রান্নাটাও দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর কাজের দিদি হয়তো মঙ্গলবারে চাই বুধবারে কাজে আসবে। এই কয়েকদিন হচ্ছে আমাকেই সব কাজগুলো করতে হবে। আর শরীর যদি ভালো থাকে তাহলে কাজ করতে অসুবিধা হয় না, শরীর ভালো না লাগলে কাজ করারও ইচ্ছা করে না। কড়াইটা গরম হয়ে গেছে, হলুদ দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছিলো, উল্টে দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। আরও মাছ আছে, সেগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। গোটা তেজপাতা দিলাম, কালো জিরে দিলাম, আলুটা লাগাবো, আদা রসুন পেঁয়াজ বাটা আছে এখানে লাগালাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম। মশলাগুলো একটু ভেজে নিব, তারপর অল্প জল লাগাবো। ঝোলের জন্য জল লাগিয়ে দিব। মাছটা লাগাবো, ধনে পাতা লাগাবো। ধনে পাতাটা একটু বেশি করে কাটা হয়ে গেছে, তো সব লাগিয়ে দিলাম। একটু ঢাকা দিলাম, ঢাকনাটা উঠাবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না হয়ে গেছে, আর অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে। তো যাই হোক, কড়াইটা ধুলাম, গ্যাসটা মুছেছি, আর কিছু বাসন ছিল সেগুলো ধুলাম, গ্যাসটা মুছলাম। পাতা দিয়ে মাছের ঝোল করেছি এটা, আর এটা ফুলকপি আর শিম দিয়ে বাটা মাছের ঝোল। চাটা খেয়ে নিই, তারপর চাটা করবো। ঠিক আছে।
তো বন্ধুরা এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম।
বাটা মাছের তরকারি নিয়েছি আর রুই মাছের তরকারি।
তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আর এই যে রান্নাঘরে আসলাম, আর দুপুরে খেয়েছিলাম, সে বাসনগুলো ধুয়েছিলাম, তো ঝুড়িতেই আছে। তো বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, আর ছেলের জন্য খাবার বানিয়ে দেবো। ওটস খাবে তো ওটস করে দেবো। এই যে আমি বাসনটা রাখবো, তারপর খাবারটা বানাবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব। এত হাঁচি হচ্ছে আর মাথা ব্যথা ধরে যাচ্ছে হাঁচিতে। তো যাই হোক, তো বাসনটা উপর ঝুড়িতে রাখলাম, আর ছেলের জন্য খাবার বানালাম, আর আমার জন্য চা করেছি। তো ছেলেকে এখন ডাক দেবো খেতে, আর আমিও চাটা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। খাবারটা টেবিলে নিয়ে যাবো, আর বাটিটা খুব গরম আছে, এক হাতে নিয়ে যাওয়া যাবে না, দু হাতে নিয়ে যেতে হবে। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।